Hey guys, welcome back to my channel. তো দেখো আমি এখন রেডি হচ্ছি, আর রেডি হয়ে আমরা কোথায় যাবো বলো তো, সেটা জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো যাই হোক দেখো আমি চটপট করে তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। আর এদিকে দাদা দেখো মাথা আঁচড়াচ্ছে, মাথায় তো চুল নেই, ন্যাড়া করেছে, তার উপর মাথা আঁচড়াচ্ছে। আর রাকেশ দেখো ওর মুখ দেখাবে না, তো সেই জন্য রুমাল চাপা দিয়েছে, আর রুমালের ফাঁক দিয়ে দেখছে আমি ভিডিওটা করছি কিনা। আর দিদি পুরো রেডি হয়ে গেছে, তো রেডি হয়ে বসে আছে, আর মণি ফোন দেখছে, আর তোমাদের দাদাভাইও পুরো রেডি হয়ে গেছে। তো তারপর দেখো আমরা ফাইনালি সবাই মিলে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। আর বাইক নিয়ে বেরিয়ে পড়ার পর তো আমরা চলে এসেছি। আমরা যে কোথায় এসেছি বলো তো, মেলা দেখতে। তো তোমাদের দাদাভাই আর আমার দাদা দুজনে বাইকটা সাইড করে রাখতে গেছে, কারণ মেলার মধ্যে তো প্রচুর ভিড়, তো বাইকটা সাইড করে রাখতে হবে, সেই জন্য ওরা দুজন বাইকটা সাইড করে রাখতে গেছে। আর আমি দিদি আর মণি এখানে দাঁড়িয়েছিলাম। তো আমি ভাবলাম তোমাদেরকে মানে তোমাদের সাথে শেয়ার করব, তো সেই জন্য আর কি আমি একটু ছোট্ট করে ভিডিও করে নিচ্ছিলাম। তো ফাইনালি আমরা চলে এসেছি। আর আমরা কোথায় মেলা দেখতে এসেছি বলো তো, আমরা মেলা দেখতে এসেছি নিমতলার মেলা। ছোটোবেলা থেকে শুনেছিলাম নিমতলার মেলায় অনেক বড় মেলা হয়, মানে অনেক কিছু হয় আর কি, গান টান। তো জীবনে কোনো দিন দেখিনি, আমার লাইফে আমি দেখিনি। তো এবার ফার্স্টে দেখলাম। আর মেলাটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে পাঁচ মিনিটের রাস্তা, মানে আমার শ্বশুরবাড়ির কাছেই আর কি। তো সেই জন্য আর কি আমরা সবাই মিলে সাজুগুজু করে মেলা দেখতে চলে এসেছি। আর আমার দিদি, জামাইবাবু, আমার মণি, ওরা আজকে আমাদের বাড়িতে এসেছে, তো তার জন্য আর কি সবাই মিলে একসঙ্গে চলে এসেছি। আর এদিকটা না পুরো এরিয়া মেলা, মানে চারিদিক পুরো মেলা। আর এটা তো রাস্তার ধারে, তো দুই ধারে মানে রাস্তার এপিঠ ওপিঠ দুপিঠেই আর কি মেলা হয়েছে। তো খুব সুন্দর লাগলো, আমার তো খুব ভালোই লেগেছে, যেহেতু আমি প্রথমবার দেখলাম, তো প্রচুর এনজয় করেছি। আর দিদিরা এসেছিলো, তোমার দাদাভাইও বাড়িতে ছিল, তো সেই জন্য আর কি খুব ভালো লেগেছে আর খুব খুব এনজয় করেছি। তো যাই হোক ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে তোমরাও হয়তো অনেক অনেক মজা পাবে। কারণ তোমরা হয়তো অনেকে এসেছো নিমতলার মেলা দেখতে, আবার হয়তো অনেকে আসোনি। যারা যারা আসোনি তারা এই ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু সবটা দেখতে পারবে। কারণ আমি চেষ্টা করেছি কিছু কিছুটা, মানে সবটা হয়তো পারিনি যে ভিডিও করতে, কিন্তু আমি চেষ্টা করেছি অনেকটা করার। তো যেটুকুনি করেছি প্রায় অনেকটাই করেছি। তো যাই হোক ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো দেখো আমরা এখন চারিদিক মেলাই ঘুরছি, এদিক সেদিক করছি, মানে বললাম তো এদিক সেদিক পুরো মেলা বসেছে। আর এখানে গানও হচ্ছে, মানে অনেক জায়গায় আর কি গান হচ্ছে। তো তারপর দেখো আমরা এই সাইডে চলে এসেছি। আর এই সাইডে এসে সুমনাদি আর অমিতদার সঙ্গে দেখা হয়ে গেছিলো, তো ওরা তোমাদেরকে হাই করছিল। তো তাই ভাবলাম যে ওদের সঙ্গে একটু ভিডিও করে নিই, তো ওদের সঙ্গে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর তারপর কিছু মানে পিকও তুলেছিলাম, তো সেগুলো লাস্টে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক তারপর দেখো আমরা আবার চার পাঁচজন মিলে এইদিকে চলে আসলাম, মানে আমরা এই কজনই আজকে একসঙ্গে এসেছি, তো সেই জন্য আর কি আমরা সবাই মিলে একসঙ্গেই ছিলাম। তো তারপর দেখো আমরা এই সাইডে চলে আসলাম। আর এদিকে তো অনেক মেলা বসেছিলো। আর আমরা এসেই কিন্তু ফার্স্টে একটা জায়গায় প্রোগ্রাম হচ্ছিলো, ওখানে কিন্তু অনেকক্ষণ ধরে প্রোগ্রাম দেখে তারপর কিন্তু আমরা একটু ঘুরু ঘুরু করছি। তার তো তারপর দেখো আমরা আবারও একটা জায়গায় চলে এসেছি, আর এখানেও কিন্তু প্রোগ্রাম হচ্ছে। তো সামনে দেখলে প্রচুর ভিড়, সেই জন্য আমরা সামনের দিকে যাইনি, আমরা অনেকটা দূর থেকে আর কি দেখছিলাম। তো যাই হোক তারপর দেখো অনেকক্ষণ দেখার পর আমরা আবার এই সাইডে চলে আসলাম। তোমাদেরকে তো ফার্স্টেই বললাম প্রচুর মেলা বসেছে এদিক সেদিক করে। তো আমরা আবার মেলার মধ্যে চলে এসেছি। আর এদিকে এসে দেখো দিদি মণি ওরা কিছু কিনবে, আমি সবাই মিলে কিছু কিনবো আর কি, সেই জন্য মেলার মধ্যে চলে এসেছিলাম। আর দিদিদেরকে বলছিলাম তোমাদেরকে একটু হাই করে দেওয়ার জন্য। আর এদিকে মণি কান্না করছিলো কী নেবে কী নেবে করে। তো তারপর দেখো মণি একটা সাইকেল নিয়ে নিয়েছে, আরও আরও অনেক কিছু নিয়েছে। আর তারপরে দেখো দিদি অনেক কিছু নিল, আমিও নিলাম। তো তারপর দেখো আমরা চলে এসেছি আইসক্রিমের জায়গায়, কারণ প্রচুর গরম লাগছিলো, দেখতেই পাচ্ছ পুরো ঘেমে গেছি, এত গরম করছিলো। তো তাই ভাবলাম একটু আইসক্রিম খেয়ে নিই। অনেক কিছুই খেয়েছি, কিন্তু সবগুলোর ভিডিও তোমাদের সাথে আমি করতে পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল তো তার জন্য আর কি। যেখানে যেখানে দেখেছি একটু ফাঁকা পেয়েছি সেখানেই আর কি আমি ভিডিও করেছিলাম। তাও তোমাদের দাদাভাই বকছিল ভিডিও করছিলাম বলে। তো যাই হোক, তারপর দেখো আমরা আইসক্রিম খেতে লেগে গেছি, কারণ প্রচুর গরম করছে, একটু আইসক্রিম খেলে হয়তো গরমটা একটু কম লাগবে, সেই জন্য আর কি আইসক্রিম খাচ্ছিলাম। তারপর দেখো ক্লিপের জায়গায় চলে এসেছি, আর দিদি আর আমি অনেকগুলো ক্লিপ নিলাম। তো ক্লিপ নেওয়ার পর দেখো আবার ফুল গাছের কাছে চলে এসেছি, কারণ দিদি বললো কটা ফুলদানি নেবে ঘর সাজানোর জন্য। তো কটা ফুলদানি কিনে নিচ্ছিলো। আর এদিকে মণি কান্না করছিলো, ওই যে নাগরদোল্লাগুলো হয় না ওগুলোতে আর কি উঠবে সেই জন্য। তো তারপর দিদি ওদিকে ফুলদানি নেওয়ার পর আর মণি দেখো কী করছে, ওইদিকে ঘোরপাক খেতে খেতে এক পাক না খেতেই কান্না করছে, কারণ ও ভয় পাচ্ছিলো, তাই ও নেমে পড়বে। তো দেখো ও কাঁদতে লেগে গেছে, আর এদিকে দাদা দিদি ওকে নামিয়ে নিল, কেন ও আর কিছুতেই বসবে না। কিন্তু ওখানে আরেকটা বাচ্চাও ছিল, ও কিন্তু খুব সুন্দর পাক খাচ্ছিলো, কিন্তু মণি তো কিছুতেই পাক খাবে না, কারণ ও ভয় পাচ্ছিলো সেই জন্য। তো তারপর দেখো দিদি ফুলদানি নিয়ে নিয়েছে, আর এদিকে মণি পাক খাওয়া বন্ধ হয়ে গেল, ও আর পাক খেলো না। তো তারপর দেখো আমরা চলে আসলাম। তো তারপর দেখো আমরা এদিক থেকে আবার অন্য দিকে চলে আসলাম। মানে তোমাদেরকে তো বললাম যে আজকে অনেক জায়গাতেই গান হচ্ছে, তো এই দিকটা আমাদের পুরো ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা অন্য সাইডে চলে যাব, মানে অন্য যেখানে প্রোগ্রাম হচ্ছে সেখানে আবার যাব, সেখানে গিয়ে প্রোগ্রাম দেখে তারপর আমরা বাড়ি যাব, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। আর এখানে রাকেশ এসেছিলো, তো রাকেশের সঙ্গে আবার আমাদের দেখা হয়ে গেল। তারপর আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, যেমন ঘুগনি, ফুচকা, আইসক্রিম, রোল, বাদাম, অনেক কিছুই আর কি খাওয়া দাওয়া হয়েছে। কিন্তু ভিডিওগুলো আমি করতে পারিনি, কারণ ওখানে না প্রচুর ভিড় ছিল, মানে খাওয়ার যে জায়গাটা সেখানটা প্রচুর ভিড় ছিল, তার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো আবার একটা জায়গায় প্রোগ্রাম হচ্ছে, আর এটা পুরো মাঠ, অনেকটা বড় একটা মাঠ ছিল। তো এই মাঠের মধ্যেও প্রোগ্রাম হচ্ছে, আর এখানে দেখো প্রচুর লোকজন বসে আছে, সবাই গান শুনছিল। তো আমরা ভাবলাম যে আমরাও যাই, তো আমরা এখানে চলে আসলাম। আর এখানে এসেও তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর সাথে আমাদের আবার দেখা হয়ে গেল। তো দেখো আমরা ওদের কাছে দিয়ে এখানে বসে পড়েছি আর সবাই মিলে একসাথে। আর এদিকে অমিতদা দেখো আবার তোমাদেরকে হাই করছিল, আর সুমনাদিও ছিল, সুমনাদিও তোমাদেরকে আবার হাই করছিল। তারপর সুমনাদি বললো তুই আমাকে ফোনটা দে, আমি ভিডিওটা করে দিচ্ছি। তো এখানকার ভিডিওগুলো সম্পূর্ণটা সুমনাদিই করেছিলো, তার জন্য সুমনাদিকে অনেক অনেক thank you, যেহেতু সুমনাদি ভিডিওটা করে দিয়েছিলো। আর এখানে দেখো প্রোগ্রাম হচ্ছিলো, আর এখানে অনেক মানুষজন ছিল, সবাই বসে বসে গান শুনছিল। তো যাই হোক, ভিডিওটা আমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর যারা যারা চ্যানেলে নতুন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, সবাই প্লিজ পাশে থেকো, সবাই প্লিজ আমাকে সাপোর্ট করো।
তো তারপর এখানে বসে বসে সবাই মিলে বাদাম খাচ্ছিলাম। তো সেই বাদামগুলো আর কি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলো সুমনাদি। তোমাদেরকে তো আগেই বললাম এখানকার যেটুকুনি ভিডিও সবটাই কিন্তু সুমনাদিই করে দিয়েছিলো। তো তারপর দেখো আমরা ওখানে অনেকটা গান টান শুনে আবার চলে আসলাম এইদিকে। এদিকে বলতে আবার মেলার মধ্যে চলে এসেছি, কারণ দিদি অনেক কিছু জিনিসপত্র কিনবে, সেই জন্য আমরা মেলার মধ্যে চলে এসেছিলাম। আর দিদি এখানে কী কিনছে বলো তো? দিদি এখানে কাপ, প্লেট, গ্লাস এসবই আর কি কিনছে। তো এখানকার জিনিসগুলো খুব সুন্দর সুন্দর ছিল, সেই জন্য দিদি এখানে কিনছিল। আর তারপর দেখো দাদা একটা প্যাকেটের মধ্যে ওগুলোকে নিয়ে নিল, আর আমাদের মণি সোনা ঘুমিয়ে গেছে। তো তোমাদের দাদাভাই ওকে কোলে নিয়েছিল, অনেকটা রাত হয়ে গেছে তো, প্রায় রাত দেড়টা বাজতে চললো, তো তার জন্য ঘুমিয়ে পড়েছিল। তো তারপর দেখো আবার এদিকে আমাদের সামনের দোকানে এসে সবাই মিলে পান খাওয়া হলো। তো লাস্টে পান খেয়ে আমরা বাড়ি চলে আসলাম। আর অনেকটা রাত হয়ে গেছিলো বলে ভিডিওটা আর করিনি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর লাস্টে যে পিকগুলো তুলেছিলাম সেই পিকগুলোও আর কি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ওকে বাই, সবাই ভালো থেকো, দেখা হবে পরের ব্লগে।